হায় রে হায় মনের পাখি, হায় রে হায় মনের পাখি, উড়ে উড়ে যায়।
আমি প্লাজার সামনে আছি, তুমি কোথায়?
আরে যাচ্ছি যাচ্ছি, অত চাপ নিচ্ছ কেন? এই তো চলে আসছি।
কখন আসবে? আমার এখানে একা একা ভালো লাগছে না, চারদিকটা অচেনা। দেখো, আমি কিন্তু চিরদিনের জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তুমি না আসলে আমার যাওয়ার জায়গা থাকবে না। Hello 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 hello.
আরে তুমি?
কোথায় যাচ্ছ?
এই তো।
এক কাপ কফি।
শিওর, চল।
কি?
আর একটা ছাপড়ি মাল সকাল থেকে জ্বালাচ্ছে, কি যে করি না বলো।
কোথায় যাবে? হুম, কোথায়? কি ব্যাপার, বোবা নাকি?
সেই জিনিস রে।
কি বোবা নাকি? হ্যাঁ, হুম,
কাকু,
কি ব্যাপার নবীন তো আপনার চেনা নাকি?
কি হয়েছে?
আপনার চেনা নাকি?
না তো।
আমাদের চেনা। আপনি যান যান, ওই একটু অভিমান করছে। কাকু ভাব নেওয়া হচ্ছে না? হ্যাঁ,
কাকু বাঁচাও!
এই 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 কি করছিস তোরা? এই কি করছিস?
আরে নবীন দা বললাম আমাদের পরিচিত, আপনি যান না, যান যান যান,
একটা মেয়ে বিপদে পড়েছে আর তোরা এরকম করছিস?
আমাদের পরিচিত, আপনি যান না, যান, আপনি যান, আমাদের পরিচিত।
পরিচিত মানে কি ব্যাপার তোদের? তুমি চলো তো আমার সাথে।
আপনি কি এখানে সেক্রেটারি নাকি?
একটা মেয়ে বিপদে পড়লে চল তোমার সাথে। শুনছো?
কে এটা?
আমিও জানি না, তোমার ভরসাতেই নিয়ে এসেছি।
মানে?
মানে পরে বলছি, আমিও জানি না, ওর কাছে শুনে নিচ্ছি। তুমি এক কাজ করো, তুমি একটু চা করো তো, আর তুমি এক কাজ করো, তুমি যাও কলে হাত মুখ ধুয়ে নাও। এবার আমায় বলতো তো ঘটনাটা কি? আরে আমায় বলতে হবে তো ঘটনাটা। আরে আমায় বলতে হবে তো ঘটনাটা কি?
আমি যাকে ভালোবাসি সে আসেনি।
আসেনি মানে?
ও বলেছিল আজ আমাকে মন্দিরে বিয়ে করবে। আমি দুপুর থেকেই আছি, সন্ধে হয়ে গেল। ওই ছেলে দুটো না তখন থেকেই কেমন করে যেন দেখছিল, তাই রাস্তা ধরি।
ছেলেটা ফোন ধরেনি?
না,
তোর বাড়ির লোক তো খোঁজাখুঁজি করছে। বাড়ির লোক ফোন করেছিল?
বাড়ির নম্বরগুলো ব্লক করে দিয়েছি।
খুব ভালো করেছিস। যারা তোকে ছোটবেলা থেকে মানুষ করলো তাদের নাম্বার তুই ব্লক করে দিলি একটা অপদার্থ ঠকবাজ ছেলের জন্য। তোর বাড়ির ফোন নাম্বারগুলো দে। দেখ মা, তুই যদি এভাবে চুপ করে থাকিস, বাড়ির ফোন নাম্বার না দিলে আমাকে কিন্তু পুলিশে ফোন করতে হবে, কারণ আমি কিন্তু তোকে এভাবে ছাড়তে পারি না।
শুনলাম, বুঝলাম তোমার সব ব্যাপার। তোমার বাড়িতে কে কে আছে?
মা, বাবা, ভাই আর আমি।
তোমার বাবা কি করেন?
বিজনেস।
দাও তোমার বাবার নাম্বার দাও।
কাকু প্লিজ বলবেন না যে আমি কোনো ছেলের জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
কেন, কি বলবো তাহলে?
আপনি যাই বলুন কাকু, বাবা যদি জানে আমি কোনো ছেলেকে বিয়ে করার জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছি, বাবা আমাকে বাড়ি নেবে না কাকু, মেরেই ফেলবে আমাকে।
এসব আগে ভাবতে হয় রে মা, কেন যে তোরা এরকম ভুল করিস।
কাকু, কাকু আমাকে আজ থাকতে দিন, আমি না কাল নিজেই বাড়ি চলে যাব।
সে তো থাকবি, কিন্তু দুটোর একটা জায়গায় তো আমাকে জানাতে হবে। হয় পুলিশকে খবর দিতে হবে, নাহলে তোমার বাবাকে জানাতে হবে। তোমার নামটা যেন কি?
অপর্ণা।
বাহ, খুব সুন্দর নাম তো। ঠিক আছে, আমি তোমার বাবাকে বলবো না যে তুমি কোনো ছেলের জন্য বাড়ির থেকে এসেছো। দেখি ভাবি কি করা যায়।
আমি ভুল করেছি মা, আমি ভুল করেছি, আমাকে বাঁচাও।
এই পাগলি মেয়ে, শান্ত হ, কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না।
আরে কি ব্যাপার নবীন দা, শুনলাম মেয়ে নিয়ে আসছেন, এই বুড়া বয়সে আপনি?
কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস তুই শান্তি? একটু খুলে বলতো।
আমি আর ঘটনাটা কি?
ঘটনা আবার কি? একটা মেয়ে রাস্তা ভুল করে আমার বাড়িতে এসেছে, আজকে রাতটা থেকে কাল চলে যাবে।
আরে লালটু পটলু তো পৌঁছে দিচ্ছিল।
পৌঁছে দিচ্ছিল। তোরা জানিস মেয়েটার সাথে কি করছিল?
হ্যাঁ, আপনিও তো ঝামেলা জড়াচ্ছেন কেন দাদা?
আমি ঝামেলায় জড়াচ্ছি না।
আপনিও তো চাপ নিয়েন না, এরাই পৌঁছে দেবে।
না, আমি যাবো না বাবা।
শান্তি, শান্তি তুই যা, যা এখন যা বলছি, তোকে ভাবতে হবে না, যা বলছি।
আপনি আমাকে তাড়া দিচ্ছেন, আমাকে তাড়া দিচ্ছেন আপনি।
তাড়াইনি, তবে তাড়াবো। তোর লালটু বল্টু মেয়েটার সাথে কি করেছিল? কি করেছিল মেয়েটা মেয়েটার সাথে?
আপনি পল্টুকে চড় মারলেন, শালা এই মেয়েটা খুব বাজে, পুরো ভালো মেয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। এই মেয়েটাকে আমরা এই পাড়াতে থাকতে দিব না। এই চল,
মেয়েটার গায়ে হাত তুললে হাত গুঁড়ো করে দেবো।
হে বৌদি, অত রাগ হচ্ছে না। এ নবীনদা, আপনাকে সম্মান করি, আপনি আমাদের পছন্দ করেন না জানি, কিন্তু এই বুড়া বয়সে আপনি এই ঝামেলাটা কেন নিচ্ছেন?
ভয় দেখাচ্ছিস?
ভয় দেখাচ্ছি না, সত্যি যেটা সেটা বলছি। রাত্রিবেলা একা থাকেন, আর তো কেউ নেই, রাত্রিবেলা কত ধরনের বিপদ। আমি পাড়ার ভালো লোক, এই ঝামেলাটা না নিলেও পারতেন। এসো,
মালটাকে ভালো করে রাখবেন।
আরে চল চল চল।
এখন এই ছেলেগুলো এত খারাপ হয়ে গেছে, আমার তো ভয় করছে।
আরে দো রাখো তো ভয়, অনেকগুলো শেয়াল একসাথে হয়েছে তাই এত তেজ দেখাচ্ছে। সাহস করে তেড়ে যাও, দেখো ল্যাজ গুটিয়ে সব পালিয়ে যাবে। দাঁড়া আমি একটু ফোন করে নিই, অপর্ণার বাবাকে ফোনটা করে।
হ্যাঁ বলুন।
হ্যালো হ্যালো, আমি নবীন রায় বলছি।
হ্যালো,
হ্যাঁ, আমি কি অপর্ণার বাবার সাথে কথা বলছি?
হ্যাঁ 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 দাদা, আমি আমি সন্ধ্যের পর থেকে খুঁজছি দাদা। হ্যাঁ আমি এখন ভাবছি পুলিশে যাবো দাদা।
হ্যাঁ, আপনার মেয়ে এখানে এসেছিল এক বান্ধবীর সঙ্গে দেখা করতে।
হে ভগবান, দাদা এমনিতে ও ভালো আছে তো দাদা?
হ্যাঁ, আপনার মেয়ে একদম ভালো আছে। তারপরে রাস্তা ভুলে যায় এবং রাত হয়ে যাওয়ায় গাড়িও পায়নি।
দাদা আপনার আপনার অ্যাড্রেসটা দিবেন দাদা একটু।
হ্যাঁ, আমার অ্যাড্রেস হলো সুন্দরনগর, জলপাইগুড়ি। এখানে এসে আমার নাম্বারে ফোন করবেন। হ্যাঁ নিন, আপনার মেয়ের সাথে কথা বলুন।
হ্যালো বাবা।
মা, হ্যাঁ মা, তুই ভালো আছিস তো মা?
একদম ভালো আছি বাবা। এই কাকুটা না থাকলে যে আমার আজকে কি হতো।
কেন কেন মা, কেন মা তুই ওদিকে গেলি হঠাৎ মা?
বাবা বাড়ি গিয়ে সব বলছি, এই নাও কাকিমার সাথে কথা বলো।
কি বলে যে আপনাদের ধন্যবাদ দেব,
না দাদা, ধন্যবাদ দিতে হবে না, আমাদের এটা কর্তব্য।
হ্যাঁ, তাহলে আপনারা কখন আসছেন?
কি বলে যে আপনাদের ধন্যবাদ দেবো দাদা, আমি ভাষাই খুঁজে পাচ্ছি না দাদা। কিন্তু দাদা এত রাতে বেরোলে দাদা একটা।
ও বুঝেছি, ঠিক আছে, কাল সকালেই চলে আসুন।
হ্যাঁ দাদা ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা।
আরে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই হলো বাবা। বাবা মার কাছে সন্তান যে কি তা তুমি বুঝবে না মা। সন্তানেরা শুধু কষ্টই দেয়, বুঝলে? ঠিক আছে, যাক, তোমার কাজ করো। কাকিমা খেতে দিচ্ছে, খেয়ে নাও, খেয়ে দিয়ে কাকিমার সাথে শুয়ে পড়ো। হ্যালো, হ্যাঁ আমি সবাইকে ফোন করেছি, রাতে কোনো সমস্যা হলে আসিস কিন্তু।
হ্যালো
অপর্ণা, তুমি জানো না কালকে কি প্রবলেমে পড়েছিলাম জান।
ও বিবেক, তাই? Thanks বিবেক। তবে তোমায় thanks, জীবনের চরম মুহূর্তে তোমার জন্য বুঝলাম বাবা আমাকে কতটা ভালোবাসে। তোমার জন্য নবীন কাকুর মতো ভালো মানুষের সাথে পরিচয় হলো। আবার দেখলাম তোমার মতো নারী লোভী জানোয়ার দেশের অলি গলিতে ঘুরে বেড়ায়।
এই কি বলছো এসব? এই শোনো, তোমার জন্য না দারুণ একটা গিফট কিনেছি জিয়ান।
তোর গিফট তুই গুজে রাখ জানোয়ার। হট জানোয়ার, আর করিস না ফোন, রাখ ফোন রাখ।
জানো আর জানো আর।
দাদা, আপনি যে উপকারটা করলেন না, সত্যি আমি আপনার সারা জীবন ঋণী হয়ে
আরে কি করছেন? হে কি করছেন?
সত্যি সারা জীবন ঋণী হয়ে।
কি করছেন?
বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা। আজ বুঝলাম তুমি সবচেয়ে আপন। আমার জন্য তুমি আজ ছোট হলে, একদিন আমি তোমার গর্বের কারণ হব। বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা।
ডাকি কিভাবে তারে ডাকি কিভাবে তারে।